Hey guys, welcome back to my channel. তো ভিডিও শুরু করার আগে তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে প্লিজ তোমরা ক্ষমা করে দেবে। কিন্তু কোন কারণে আমি ক্ষমাটা চেয়েছি তো তোমাদের জানাবো কেন আমি ক্ষমাটা সবার আগেই আমি চেয়ে নিলাম তোমাদের কাছে। কারণ এতদিন আমি কোনো ভিডিও করতে পারিনি, ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ আমার ফোনটা হট করে একদিন জলে পড়ে গিয়েছিল, তার কারণে আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তাই আমি কোনো ভিডিও এতদিন করতে পারিনি। তো ফোনটা ঠিক করেও এনেছিলাম, তারপরেও দেখছি ফোনটা ঠিক করার পরেও দেখছি হ্যাং করছে, কোনো কাজ হচ্ছে না ফোনটা। তখন ভাবলাম যে আবার পয়সা দিয়ে আবার ফোনটা আবার সারাবো, সারানোর পরে আবার যদি হ্যাং করে, তার কারণে আমি ভাবলাম যে কিছু টাকা আরও জমিয়ে নিই, জমিয়ে আর একটা নতুন ফোন কিনবো, তারপরে আবার নতুন করে আমি ভিডিও শুরু করব, ভিডিও বানাবো। আশা করছি আমার অনেক ফ্রেন্ডরা আছে, তারা আমাকে ভুলে গেছে, আমাকে কেউ এখন আর মনে রাখেনি। তো আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা, তোমরা আমাকে কেউ ভুলে যেও না। সো আমারও খারাপ লাগছে যে আমি এতদিন কোনো ভিডিও বানাতে পারিনি, তো তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি, জমিয়ে আড্ডা মারতে পারিনি, তো তোমরা আমাকে ক্ষমা করে দিও। সো আমাকে কেউ ভুলে যেও না, যেমন আগে তোমরা আমাকে সাপোর্ট করতে, তো এখনও তোমরা আমাকে সাপোর্ট করো। সত্যি আমার খুব খারাপ লাগছে, আমার চ্যানেলটা পুরো ডাউন খেয়ে গেছে আমি ভিডিও না বানাতে বানাতে। সো তোমরা আমাকে আবার প্রথম থেকে যেমন সাপোর্ট করেছো, তো আবার সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ ঠিক করে দাও। সো এত কষ্ট করে আমি চ্যানেলটা অনেক কষ্ট করে আমি তৈরি করেছি। আমার বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, ছেলেটাকে রেখে আমি দিনের পর দিন খুব কষ্ট করে আমি ভিডিও বানিয়েছি, সেটা তো তোমরা দেখেছো। আমার ছেলেটাকে আমি কিভাবে রেখে ঘুম পাড়িয়ে অনেক কষ্ট করে পরিশ্রম করে একটা ভিডিও করতে যে কতটা কষ্ট, যারা করে তারাই জানে। সো দেখো আমার ছেলেটা এত মানে দুষ্টুমি করছে, সো ওর কারণে আমি কোনো ভিডিও ঠিকঠাক বানাতে তো পারছি না। যখন ঘুমাবে তখনই ভিডিও করার টাইম পাই, না হলে ভিডিও করার আমি কোনো টাইম পাই না।